আসসালামু আলাইকুম। তো এখানে দেখা যাচ্ছে এখানে মোটামুটি এক বস্তা, এই যে সিমেন্টের ব্যাগের এক বস্তা হচ্ছে পুরনো হচ্ছে গোবর সার। হ্যাঁ, আমি যদি দেখাই, এই যে একদম মাটির মতো হয়ে গেছে এগুলো, ঠিক আছে, একদম মাটি। ফোকাস হচ্ছে কিনা, একদম এই যে মাটির মতো হয়ে গেছে এগুলো গোবর সার। হ্যাঁ, পিওর, কোনোই ভেজাল নাই। আর এগুলো আজকে আমরা প্রয়োগ করব এই যে আঙ্গুর গাছে। আঙ্গুর গাছে অনেকেই হচ্ছে অনেক সময় খাবার প্রয়োগ করে থাকে সেপ্টেম্বরে। আমি আসলে করি নাই, করতে চেয়েও মানে সময়টা হয়ে ওঠে নাই। তো এই যে আমার এখানে সুপ্ত অবস্থায় বার্ডগুলো আছে আর কি। আমার কিছু ডাল অবশ্য শুকিয়ে যাবে, এই গাছটা মারা যায় নাই, অনেকে মনে করবে ডালগুলো শুকায় গেছে গাছ মারা গেছে, এমনটা মোটেও না। হ্যাঁ, এগুলো আসলে হচ্ছে সুপ্ত অবস্থায় মানে ডরমেন্সিতে চলে গেছে এগুলো। বাট এই যে দেখেন এখানে একটা বার্ড ফুটতে শুরু করছে, আমি দেখাই। এই যে এইখানে একটা বার্ড, আমি এখানে কিছু করি নাই অবশ্য, ডরম্যাক্স বিভিন্ন কিছু প্রয়োগ করার পর বার্ডটা এই সময় ফুটাইতে হয়, এটা কিছু করি নাই, একে একে বার্ডটা ফুটতেছে। ফোকাস হচ্ছে কিনা আমি জানি না। এই তো কি করতে হবে এখন, এই যে এখানে মাটি, আমরা মোটামুটি অনেকখানি মাটি তুলবো, তুলে ওইখানে এখানে যে কম্পোস্ট মিশ্রিত যে খাবারটা আমি তৈরি করব সেটা সব গাছের এরকম গোড়ায় দিয়ে দেবো। এখানে মার্চেল ফ্রোস, এখানে হচ্ছে রেবেকা, বিভিন্ন জাত আছে, অস্ট্রেলিয়ান ব্ল্যাক ম্যাজিক, একেলো, হ্যাঁ, এই সবগুলো থেকে আমরা মাটিটা তুলবো। কি পরিমাণে কিভাবে তুলতেছি আর কি মিশ্রণে সারটা আমি প্রয়োগ করতেছি সেটা আসলে জান।
তো আমি আসলে দুঃখিত, কি কি দিয়েছিলাম সেই ভিডিওটা আসলে ডিলিট হয়ে গিয়েছে, তো এখানে আমি বলে দিই। তো এখানে ইউরিয়া দেওয়া হয়েছে একশো গ্রামের মতো, অনেক কম পরিমাণে, যেন গ্রোথ নতুন বাড ফুটে ওটা গ্রোথটা ভালো থাকে। তিনশো গ্রাম করে দেওয়া হয়েছে হচ্ছে মিউরেট অফ পটাশ আর হচ্ছে ড্যাপ, যেটা হচ্ছে ফসফেট আর কি। আর একশো গ্রাম দেওয়া হয়েছে জিপসাম, আর পঞ্চাশ গ্রাম দেওয়া হচ্ছে বোরিক অ্যাসিড বা যেটাকে বোরন বলা হয়। দুশো গ্রামের মতো ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম, আর বড় হচ্ছে জিঙ্কটা পঞ্চাশ গ্রাম, যেটা মিস গেছে এটা দেওয়া যেত, পরবর্তীতে আমি দিয়ে দেবো।
তো এই যে সারগুলো আমি ঢেলে নিছি, তো আমার মনে হচ্ছে এখানে আরও হাফ বস্তা, এই সিমেন্টের হাফ বস্তা আর একটু সার আমি মিক্স দেবো। হ্যাঁ, কারণ মনে হচ্ছে গোবর সারের তুলনায় এটা কেমিক্যাল সারটা বেশি হয়ে গেছে, সো আমি আরও হাফ বস্তা দেবো এতে, তারপর মিক্স করে আমি দেখাচ্ছি।
তো সবগুলো গাছের গোড়ায় সারটা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে একটু করে পানি ছেটানো হয়েছে, বেশি পরিমাণে পানি দেওয়া হয়নি, জাস্ট একটু একটু করে আমরা প্রত্যেকদিন পানি ছিটাই দেবো। বেশি দিলে পুরো সারটা হচ্ছে গোড়ায় চলে যাবে, একটু একটু করে দেবো যেন গাছ না মরে। তো এখানে যে পরিমাণটা আছে এটা মোটামুটি আমি এগারোটা গাছে দিয়েছি আমার আঙ্গুরে। তো সবার তো এত থাকবে না, তো একটা গাছের ক্ষেত্রে যদি ড্রাম হয় তাহলে নর্মাল যে সারগুলো ওইগুলো হচ্ছে চার চা চামচ করে দিবেন। ইউরিয়াটা যাবে এক চা চামচ, আর হলো গিয়া যে বোরন, তারপরে ক্যালসিয়াম যেটা, এগুলো হচ্ছে এক চা চামচ করে, আর ইপসম সল্টটা দুই চা চামচ দিয়ে দেবেন। আর বাকিগুলো হচ্ছে তিন চা চামচ, জিঙ্কটাও হচ্ছে এক চা চামচ, এই দিলে হয়ে যাবে। আর যদি হচ্ছে তিরিশ লিটার বালতিতে হয় সেক্ষেত্রে আপনার অর্ধেক করে নেবেন, দুই চা চামচ অথবা গাছের বয়স অনুযায়ী তিন চামচ চার চামচও দেওয়া যেতে পারে যদি গাছের বয়স দুই বছর প্লাস হয়। হ্যাঁ, মানে গ্রোথ তো থাকতে হবে অবশ্যই গাছের। গাছের খাবার এগুলো মেনলি ডিপেন্ড করে যে গাছটা কীরকম পাত্রে আছে, গাছের বয়স কেমন, গাছের গ্রোথ কেমন, এগুলোর উপর।
তো সার দেওয়ার পর এই যে গাছগুলোতে তো আমি সার দিয়েছি, তো একটা উপাদান যেটা আমার মিস হয়ে গেছে সেটা হলো গিয়া এই যেটা হিউমিক অ্যাসিড। এটা হচ্ছে আমরা যে মাটিটা তৈরি, মাটি বলতে যে সারটা হচ্ছে গোবর সারটা তৈরি করছিলাম, তার মধ্যে হলো গিয়া দিয়ে দিলে সবচাইতে বেস্ট হইতো। তো আমি যেহেতু ভুলে গেছি, তো আমি প্রত্যেকটা গাছে একটা চামচ পরিমাণ করে দিয়ে দেবো। এটার কাজ কি? এটা হলো গিয়া আমাদের গাছের যে খাদ্য গ্রহণের ক্ষমতা, হ্যাঁ, মাটির কার্যকারিতা, মানে আমরা যে খাবারটা দিলাম গাছ যেন ইজিলি অ্যাবজর্ব করতে পারে, এই জন্য আর কি জিনিসটা দেওয়া। তো যে একটা চামচের মতো করে প্রত্যেকটা টপে আমি এই যে কিনারা দিয়ে এটা ছিটাই দিলাম, ছিটাই দিয়ে একটু কিছুতে নাড়া দিয়ে দেবো। এই এই হলো গিয়া কাজ। আর এখন পানি দেব না, এমনি নর্মালি যে পানিটা ছিটায় দিতে হবে সেটা আমরা আর কি দেবো, তা বাদে কোনো পানি এখানে আমাদের দেওয়ার দরকার নাই, ঠিক আছে। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি এরকম করে ছিটাই দিচ্ছি, মোটামুটি একটা চামচ পরিমাণ গাছের বয়স অনুযায়ী। এরকম তিরিশ লিটার বালতিতে একটা চামচ এনাফ। আর যেটা আমাদের এরকম ক্যারেটে, এটাতে হচ্ছে দুই চা চামচের মতো দেবেন, ঠিক আছে। এই যে আমি দিক দিয়ে দিয়ে দিব জিনিসটা। ইনশাল্লাহ এইভাবে করলে আশা করতেছি গাছ এখন হচ্ছে খাবারটা নিবে, ওর হচ্ছে বার্ডগুলো অনেক সুন্দর হয়ে উঠবে। এই যে মোটা হৃষ্টপুষ্ট এই যে বার্ডগুলো হবে আর কি, ঠিক আছে। এই মোটা বার্ড হৃষ্ট বার্ডগুলো এরকম একদম পুষ্ট হইলে আমরা পরবর্তী সিজনে ফল পাবো। তো এই কাজটা, এই সার দেওয়ার কাজটা কখন করতে হবে? এই সার দেওয়ার কাজটা করতে হবে আমরা যেদিন প্রুন করব তার মোটামুটি পনেরো বিশ দিন আগে। তো আমি এখন এটা হচ্ছে ডিসেম্বরের বিশ তারিখ, মোটামুটি জানুয়ারি শুরুতে অথবা জানুয়ারি প্রথম সপ্তাহে আমার ইচ্ছা আছে আমি প্রুন প্রুনিংটা করব, ইচ্ছা আছে। তো দেখা যাক কি হয়। এই জন্য এখন খাবার দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, আপনি দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি সব ফ্রুটস ডাল বার্ড, এগুলো সবগুলো থেকে আশা করি ফল হবে। তো প্রুনিংটা কিভাবে করি, কেমন কি করি সব ইনশাল্লাহ পরবর্তীতে জানানো হবে। এর জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।